আমরা এমন কোনো আচরণ করবো না, চাঁদাবাজি, দখলদারি, ঘের দখল, এবং আমাদের কথায় মানুষ যেন ব্যথা না পায়, কষ্ট না পায়, এইভাবে আচরণ মানুষের সাথে আচরণ করবে, সবার সাথে ভালো আচরণ করবো আমরা।
আলহামদুলিল্লাহ।
আর আর একটা কথা, এই হাবিবুল্লাহ হাবিব ভাই কিন্তু গম চাল কোনো কারোর কাছ থেকে, আমরা এমপি থাকাকালীন আমি যখন মেম্বার ছিলাম, একটি টাকাও কারো কাছ থেকে নেয় না ভাই। পুলিশের চাকরি দিতেছে ও বহুত চাকরি, স্কুলের চাকরি, কারো কাছ থেকে একটি পয়সা হয়নি নাই। এবং আমাদের বঙ্গবন্ধু স্কুল এমপি মুক্ত করেছিল আমাদের হাবিব ভাই। হাবিব ভাই যখন মন্ত্রী সচিবালয় গিয়ে মন্ত্রী ক্যাবিনে বলে যে এই হাবিব তুমি ছোট মানুষ, তুমি বঙ্গবন্ধু স্কুল এমপি মুক্ত করতে এসো আমার এখানে, ওরা স্যার আমার এটা না দিলে হবে না, আমার মানুষের ব্যাপার। এইভাবে তিনি অসংখ্য স্কুল কলেজ মাদ্রাসা নিয়োগ দিয়েছে, একটি টাকাও নিয়ে ভাই। আগে একটি কথা, আগামী দিনে নিমতলা শ্মশানঘাট রাস্তা বহুত রাস্তা করেছেন তিনি। আমাদের এখানে ত্রিশ মাইলের রাস্তা, ভৈরবনগরের হচ্ছে মিঠাবাড়ি রাস্তা তিনি করেছেন। সময় খুব কম, মাগরিবের নামাজ আজান, এই ইশার আজান। আমি এইখানে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ, তারেক জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।